জিনিসটা যে খুব উত্তপ্ত করে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এটা এখন গোটা পৃথিবীতেই খুব চলছে, খুব চলছে। মানে দেখো, এটা ছিল চিরকালই। ধরো প্রতিদ্বন্দ্বীতে দেখানো হলো যে একজন নার্স তিনি দেহ ব্যবসাও করেন, সঙ্গে সঙ্গে একটি নার্সের সংগঠন বিরাট প্রতিবাদ করলো যে এখানে বলা হয়েছে সব নার্সই দেহ ব্যবসা করেন। সত্যি খুব বিরক্ত হয়েছিলেন উনি, এক রকমের একটা অ্যাপোলজি চেয়ে ব্যাপারটাকে মিটিয়েছিলেন। সেই বিরক্তি ওর বহুদিন ছিল, মানে অনেকবার বলেছেন যে এই দেশে ভালো করে ছবি করা যায় না ইত্যাদি। এবার এটা এখন বহু গুণ বেড়ে গেছে, মানে যেন মনে হচ্ছে যে বহু মানুষ সকাল থেকে উঠে কিসে আমাকে আঘাত করলো সেটা বোঝার জন্য মুখিয়ে আছেন আর কি, এবং সেটা নিয়ে একটা প্রতিবাদ করছে।
হ্যাঁ।
এবার দেখো, সবসময়ই পলিটিক্যাল কারেক্টনেস ভালো জিনিস, যারা প্রান্তিক, যারা বঞ্চিত বা যারা কোনোভাবে নিপীড়িত তাদের অধিকার নিয়ে সচেতন হওয়া বা অন্যকে সচেতন করা খুব জরুরি জিনিস। কিন্তু যদি আমি যে কোনো একটা শিল্পকে তার নিক্তিতে বা শুধুমাত্র তার নিক্তিতে বিচার করতে বসি, তাহলে ঝামেলাটা হচ্ছে শিল্পের রসটার আর কোনো, শিল্পের রসটা নষ্ট হয়ে যায়, বা ওই রসটাকে আমি অ্যাড্রেসই হয়তো করছি না।
সেটাই। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি একটা লেখা লিখেছিলাম যে ধরো গুপি গাইন বাঘা বাইন, তুমি বললে এই গোটা সিনেমাটায় কোনো মেয়ে নেই কেন, মানে মেয়েরা কি যুদ্ধ করে না, মেয়েরা কি যুদ্ধ থামায় না, মেয়েরা কি মজা করে না, মেয়েরা কি গান গায় না, আর দুটো মেয়ে আছে তাদের ধরা হচ্ছে শুধুমাত্র ছেলের প্রাইজ হিসেবে যে, এবং শেষকালে বলা হয় রাজকন্যা কি কম পড়িতেছে, এখানে রাজকন্যার সঙ্গে তুমি একটা বস্তুর তুলনা করলে কম পড়ে কি, রসগোল্লা কম পড়ে, এগরোল কম পড়ে, কিন্তু মানুষ তো কম পড়ে না।
হুম।
এইভাবে অবজেক্ট হিসেবে দেখলে বলে একটা বিরাট তুমি হই হই তুলে দিতে পারো। এবং সেটা যে একদম সত্যি আপত্তি নয় তাও আমি বলছি না, হতেই পারে এটা একটা আপত্তি। কি হীরক রাজার দেশেতে একজন মাত্র মহিলা বোধহয় উদয়নের মা, আর কোথাও নেই। হ্যাঁ, ফেলুদায় কোথাও তুমি মেয়ে দিচ্ছ না, শুধুমাত্র তোপসের মা একবার ট্রেনে টাটা করছে, মিসোজিনিস্ট বলতেই পারো। কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা হয়তো অংশ তো সত্যিও যে সত্যি মিসোজিনিস্ট বলে এটা করেননি, কি উনি মনে করেছেন কেন যে ছোটদের ইয়েতে কেন ফেলুদা প্রেমিকা নেই কেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এটা করলে যেটা হবে, এই ছবিগুলোর মূল রসটাকে তুমি বোধহয় অপমান করলে।
হুম।
মানে গুপি গাইন বাঘা বাইনের মূল রসটা সেটা মেয়েকে অপমান করছে বা এইসব দিয়ে তো দিন নির্ধারিত হচ্ছে না।
হুম, হুম, হুম।
ফলে তোমাকে একটা শিল্প দেখলে শিল্পটা কি সেটা তো আগে বুঝতে হবে, তারপর তুমি তার, কিন্তু তুমি তার আংশিক একটা সত্যনত্য ধরে খুব ঝামেলা পাকিয়ে দিলে।
হুম, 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 হুম।
এটা আগে সেমিনার বাজরা করতেন, কারণ তাদের তো একটা পেপার প্রেজেন্ট করতে হয়।
হুম।
কিন্তু এখন হয়েছে কি, এই মুরব্বিয়ানাটা সোশ্যাল মিডিয়া এসে তো মুরব্বিয়ানাটা অনেক সোজা হয়ে গেছে।
এখন অনেকেই সেমিনার বাজ হয়ে উঠেছে।
আর পলিটিক্যাল কারেক্টনেস একটা দিক থেকে দেখলে খুব প্রণম্য বিষয় হলো খুব সোজা।
হুম।
কারণ তুমি একটা ছবি দেখলে দেখে বলে এই মেয়েটাকে বোকা দেখানো হয়েছে কেন, মিসোজিনিস্ট।
হুম।
ওই উনি কৃষ্ণাঙ্গ ওনাকে এই কিছুদিন আগে তোমার সবার তুমি জানো দু হাজার আঠেরোয়, এখন তো সবে দু হাজার উনিশ শুরু হচ্ছে, ইউএস ওপেনে Serena Serena Williams final খেলছিলেন, সেখানে একটা ঝঞ্ঝাট হয়, তিনটে ঝঞ্ঝাট হয় অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
প্রথমে কোচ ওকে ইশারা করেন, সেই জন্য আম্পায়ার বলেন, ওয়ার্ন করেন যে কোচ তোমাকে একটা জেস্চার করছে। তারপর সেরেনা উইলিয়ামস একটা পয়েন্ট হারিয়ে রেগে র্যাকেটটা ভেঙে ফেলেন, তখন তার একটা পয়েন্ট কেটে নেওয়া হয়। তারপরে উনি বলেন আম্পায়ারকে চোর বলেন, তখন তার একটা গেম কেটে নেওয়া হয়। তখন সেরেনা উইলিয়ামস বলেন যে, ওখানে দাঁড়িয়ে বলেন যে এটা সেক্সিস্ট, আমি মেয়ে বলে আমার সঙ্গে আচরণ করা হচ্ছে, কোনো ছেলে হলে এরকম আচরণ করা হতো না। বহু নারী এবং পুরুষও তাকে সাপোর্ট করেন। পরের দিন হেরাল্ড সান, অস্ট্রেলিয়ান একটা কাগজ, একটা কার্টুন বের করে। সে কার্টুনটা কি না একটা র্যাকেট সেরেনা উইলিয়ামস দাপিয়ে ভাঙছেন আর কি, এবং পাশে একটা চুষি কাঠি পড়ে আছে, মানে একটা ট্যান্ট্রাম থ্রো করা বাচ্চার মতন সেরেনা উইলিয়ামস এটা করছেন। আর আম্পায়ার ইয়েকে ডেকে, ওই জাপানি মহিলা, আমি নামটা ভুলে যাচ্ছি, কি নেওমি কিছু একটা, তাকে বলছেন যে can't you just let her win, মানে এরম ট্যান্ট্রাম করছে তার চেয়ে ওকে জিততে দাও। নেওমি ওসাকা বোধহয় এরকম কিছু একটা নাম মহিলার, আমি নামটা ভুলে যাচ্ছি। এইবার পরের দিনই এই হেরাল্ড সানকে ধুইয়ে দেওয়া হয় যে এই কার্টুনটা হচ্ছে রেসিস্ট এবং সেক্সিস্ট। এবার যিনি কার্টুনটা এঁকেছিলেন এবং সম্পাদক হেরাল্ড সানের, তারা বলেন তা কেন, আমরা বলছি যে উনি একজন ব্যাড স্পোর্ট, মানে আনডাউটেডলি তিনি পৃথিবীর সর্বকালে সর্বশ্রেষ্ঠ একজন টেনিস প্লেয়ার, কিন্তু উনি স্পোর্টসম্যান স্পিরিটটা দেখাননি, উনি সবেতে আপত্তি করছেন, র্যাকেট ভেঙে ফেলছেন, সেটাই কেড়ে নিলে চোর বলছেন, এটা এটাকে আমরা সাপোর্ট করি না। বাট না, এটা সেক্সিস্ট, এটা মেয়ে বলে তোমরা করছো, এবং রেসিস্ট। রেসিস্ট কেন? তার কারণ কার্টুনটায় সেরেনা উইলিয়ামসের ফিজিক্যাল যে বৈশিষ্ট্যগুলো সেগুলোকে এক্সাজারেট করে দেখানো হয়েছে। এবার ব্যাপার হচ্ছে কার্টুন এটা চিরকাল হয়, ইন্দিরা গান্ধীর নাকটা এত বড়, নরসিংহ নরসিমা রায়ের ঠোঁটটা এত মোটা, এটা করাই হবে। মানে আমাকে কার্টুন আঁকলে সেটা এত রোগা করে দেওয়া হবে, ততটা রোগা হয়তো আমি নই, কিন্তু সেইটাই রেগে যেতে শুরু করলে, এবং সেটাকে তুমি যদি, এবং তাবড় লোকরা, মানে পৃথিবীর তাবড় ইন্টেলেকচুয়াল এটাকে সেক্সিস্ট বললো এবং বললো যে এই কার্টুনিস্টকে হ্যান করা উচিত, তারা আবার তার বিপক্ষে তারা আবার করলেন কি, সেরেনা উইলিয়ামসেরই পূর্ববর্তী কার্টুনগুলোকে সংকলন করে দেখালেন, দেখো এখানেও ফিজিক্যাল অ্যাট্রিবিউটগুলোকে এক্সাজারেট করা হয়েছে, কিন্তু কেউ কোনো কথা শোনে না। মানে একটা অত্যন্ত মধ্যমানের ছবি, তাতে যদি লেসবিয়ান একটা অ্যাফেয়ার দেখানো হয় সেটা কানে বেস্ট ফিল্ম পাচ্ছে। এবার এর মানে এই নয় যে সমকামিতার আমি বিরুদ্ধে, কিন্তু কিন্তু এটা কি হচ্ছে বলতো, রিভার্স বায়াস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ,
ও সমকামিতা দেখিয়েছে তাহলে ছবিটা বোধহয় খুব ভালো, আরে ছবিটাকে তো ছবি হিসেবে দেখতে হবে। আমি যদি ধরে নিই যে সব কৃষ্ণাঙ্গই খুব ভালো, কোনো কৃষ্ণাঙ্গ একটুও কটু কথা বলে না, হ্যাঁ সব সমকামী তুলনাহীন ইন্টেলেকচুয়াল, এর মানে হয় না।
সেটাই।
মিশেল ফুকো তুলনাহীন এবং সমকামী, আমি কাউকে সমকামিতার জন্য এতটুকু ডিসক্রিমিনেট করতে পারি না, কিন্তু তার উল্টো দিকে গিয়ে আমি যদি শুধু সমকামী বলেই একটা পুরস্কার দিয়ে দিই, সেটাও তো সমকামীতাকে অপমান করাই হবে।
সেটাই।
মুশকিল হচ্ছে এখন পলিটিক্যাল কারেক্টনেসটা এইভাবেই টুটি টিপে ধরছে। এবং আমি বলছি বরং আমাদের এখানে বাংলায় ফেসবুকে খুব গালাগাল চলে, সবাইকে পলিটিক্যালি কারেক্ট করার চেষ্টা করা হয়, বরং বহির্বিশ্বেটা আরো অনেক বেশি, অনেক বেশি।
হুম হুম।
মানে সেখানে মানে জুরি হেডকে বলতে হচ্ছে আসুন আমরা একটা ছবিকে ছবিটার মেরিটে প্রাইজ দিই, ছবিটা উচিত কথা বলেছি কিনা সেটা নিয়ে প্রাইজ দেবো না। শিল্পে উচিত কথা বলা যেতেই পারে এবং বলা খুব ভালো, অনুচিত কথাও বলা যেতে পারে।
হ্যাঁ।
শিল্পের সঙ্গে সম্পর্ক হচ্ছে সত্যের, ঔচিত্যের নয়। আমার যদি ফ্যান্টাসি হয় যে আমার একজন গুরুজনের সঙ্গে আমি তেড়ে যৌন সঙ্গম করব, সেটাকে ঠিক করে লেখাটাই শিল্প। না না এটা উচিত নয় বলে পিছিয়ে যাওয়াটা, এই পলিটিক্যাল কারেক্টরা খুব ভালো কাজ করছেন, কিন্তু মুশকিল হচ্ছে তারা ফতোয়া দিচ্ছেন এটা করা যাবে আর এটা করা যাবে না। আর শিল্পের শত্রুই হচ্ছে ফতোয়া, কোনো রকম নিষেধ শিল্পে চাপানো যায় না। মানে সারা পৃথিবীতে এইভাবে হয়ে এসছে আর কি। দালি যখন প্রথম ক্যানভাসে আঁকলেন যে একটা লোকের পেছনে পায়খানা লেগে আছে, বিরাট ঝামেলা হয়েছিল, মানে এটা তো এটা করা যায় না।
কত যে করা কেন যাবে না, সব করা যাবে, দেখো না, পড়ো না, সমালোচনা করো, করা হচ্ছে। পলিটিক্যাল কারেক্টরা তো বলছেন না যে মানে সমালোচনাই করছেন, কিন্তু সমালোচনাটা সুরটা হচ্ছে অনেকটা ফতোয়ার।
হ্যাঁ হ্যাঁ
এইখানে আমার আপত্তি, করুন না, করে ধুইয়ে দিন যে এটা করতে পারো না, তুমি এখানে নারীকে ছোট করতে পারো না, ঠিক আছে মানলাম, মানে তার কোনো মানে নেই। মানে শিল্প করতে গেলে অনেককেই, আর বিশেষ করে কমেডি, তুমি যে কথাটা বললে, আমরা মজার কথা মানেই কি বলতো, কোথাও না কোথাও কেউ চটে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে হিউমার এসেনশিয়ালি পলিটিক্যালি ইনকারেক্ট, না না কাউকে
হুম
অ্যাবসলিউটলি, একদমই তাই।
কাউকে না আঘাত করছেই আর কি। হ্যাঁ হ্যাঁ
মানে যা ওই কার্টুনিস্টও বলেছিলেন যে কার্টুন রিডিকিউল করে, এবার সেখানে সে যাকে করবে সে তো চটবেই, তাই না?
হুম হ্যাঁ সেটাই।
এবার এবার তুমি যদি বলো না না রিডিকিউল করছো কেন, ওর মনে লাগছে, তাহলে কার্টুন জিনিস সমস্ত রসিকতাই তুলে দিতে হয়।
চন্দ্রবিন্দু প্রসঙ্গে কি এই পলিটিক্যাল ইনকারেক্টনেস ব্যাপারটা এসছে?
হুম হুম
মানে কেউ কি অভিযোগ করেছে? যেমন আমি সোশ্যাল মিডিয়ায়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আমি প্রচুর দেখছি, মানে আজকালকার মেয়েগুলো সব ক্যাট, মানে সেটাকে অ্যাজ আ চন্দ্রবিন্দু ফ্যানাটিক আমাকে ডিফেন্ড করতে হয়েছে বা
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রথম খুব বড় একটা সাক্ষাৎকার হয়েছিল এবং ঋতুপর্ণ বলে একটা অনুষ্ঠান হতো, সেখানে যেরকম ত্বকের যত্ন নিনের জন্য মানে একদম ঋতুদা সেক্সিস্ট বলে অভিযোগ করেছিল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটা অনেক দিন আগে না?
হ্যাঁ, তো এরকম অনেক গানের, অনেক গানের জন্য, অনেক দিন আগে, অনেক দিন আগে, অনেক দিন
হ্যাঁ, অনেক দিন আগে। হ্যাঁ হ্যাঁ
মানে দেখো, সে তো তাহলে যে কোনো স্টিরিওটাইপই কিছু একটা ইস, মানে ত্বকের যত্ন নিলে যেমন একটা বলা হয়, ঋতুপর্ণ বলেছিলেন যে একটা মেয়ে শুধু ত্বকের যত্ন নেয় নাকি ছেলেরাও নেয়, তখন যদি অতটা নিত না, মানে তাহলেও নিতেই পারে।
আগে, অনেক অনেক গানের জন্যই আমাদের বলেছেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখন এখন গানটা মোটামুটি একটা হ্যাঁ জায়গা পেয়ে গেছে আর কি, মানে ছেলেদেরও যেহেতু ফেয়ারনেস ক্রিম বেরিয়েছে।
হ্যাঁ, তা এবার কথা হচ্ছে সে তো হ্যাঁ সে তো একটা স্টিরিওটাইপ ধরে তো কাজ করতেই হবে, মানে করাই যায় রে বাবা। আমি সেটাই বলছি, দেখো যে কোনো একটা জিনিস তো আগে তুমি খোলা মনে গ্রহণ করবে, তুমি যদি প্রথম থেকেই আগে একটা ত্রুটি নির্দেশ করবো বলে ঝাঁপিয়ে পড়ো, সব কিছুতেই করা যায়, অ্যাবসার্ড ভাবে করা যায়। সেইটা তার মানে এই নয় যে তুমি পলিটিক্যাল কারেক্ট কোনো আপত্তি করবে না, অফকোর্স করবে, মানে গাদা গাদা আপত্তিই করতে পারে লোক, করা করা উচিত।
হুম হুম হুম
কিন্তু সবসময় যে তোমায় দেখতে হবে ইন্টেনশনটা কি, মানে এটা কি সত্যি অমুককে আঘাত করার জন্য করা হচ্ছে নাকি এটা একটা মজার ক্যারেক্টার। এবার সব ক্যারেক্টার তো একটা কিছুর প্রতিনিধি নয়, মানে একজন মেয়ে বোকা আমি দেখালাম, তাতে আমি বললাম যে সমস্ত মেয়ে পৃথিবীর বোকা, মানে সেটা বললাম কিনা সেটা শিল্পটা থেকে বিচার করতে হয়।
হুম
আগেই তুমি যদি বলো ও একটা মেয়েকে বোকা দেখিয়েছি তার মানে ও মনে করে পৃথিবীর সব মেয়ে বোকা, তাহলে সেটা একটু বাড়াবাড়ি হচ্ছে আর কি। এইটা খুব বেড়ে গেছে, ভারতে তো বাড়ছেই।
হ্যাঁ হ্যাঁ
ধরো পদ্মাবত এক আমাদের এখানে কিছু জায়গায় বলা হচ্ছিল যে হিন্দু সেন্টিমেন্টকে হার্ট করে, আবার মালয়েশিয়া ব্যান করা হয়েছে কারণ বলে বলা হচ্ছে পদ্মাবত মুসলিম সেন্টিমেন্টকে হার্ট করে।
হুম হুম
ফলে হার্ট একবার হতে শুরু করলে কিচ্ছু তুমি করতে পারবে না, সব সব কিছুই সব সেন্টিমেন্টকে হার্ট করে।
ষাটের কলা, হ্যাঁ হ্যাঁ।
সেই পথের পাঁচালির পর একজন সরকারি আমলা সত্যজিৎকে ডেকে বলেছিলেন যে আপনি কেন এটা দেখালেন যে এইভাবে দুর্গা মারা গেল, ওরা দুঃখ পেয়ে গ্রাম ছেড়ে চলে গেল, গ্রাম ছেড়ে চলে যাবে কেন? আপনারা বলুন যে হরিহর সর্বজয় এবং অন্যান্য কিছু গ্রামবাসী মিলে ওখানে একটা ব্যবস্থা তৈরি করুক যাতে আর কোনো বাচ্চা এভাবে মারা না যায়, যাতে একটা ওষুধের ব্যবস্থা করা যায়। সেইটা দেখান যে গ্রামবাসীরা মিলে একটা ইতিবাচক পদক্ষেপ নিচ্ছে, তার জায়গায় তারা কাশি চলে গেল। এটা তো একটা মানে বাংলা গ্রাম উন্নয়নের বিরুদ্ধে একটা কথা হলো।
না, এইভাবে তো বিচার করা যায় না কোনো শিল্পকে।
এবার সত্যই তার বিরুদ্ধে এইভাবে বিচার করলে ভারী মুশকিল হয়ে পড়ে,
হ্যাঁ,
না মানে তাহলে সব সব চলচ্চিত্র আস্তে আস্তে ডকুমেন্টারিতে, মানে
তাহলে আর শিল্প হয় না। হ্যাঁ
পরিণত হবে। হ্যাঁ,
সরকার নির্দেশিত ডকুমেন্টারি হবে সব।
না শোনো, যদি সত্যি এরম হয় যে সবটা পলিটিক্যালি কারেক্ট শিল্প হতে শুরু করলো, কোনো একটা দিন যদি আসে, তাহলে শিল্পের পক্ষে ঘোর দুর্দিন, কারণ শিল্পটা খুব ডাল হয়ে যাবে,
হুম হুম হুম।
সেটাই।
অতি বোদা বাজে, খুব উচিত,
মানে শিল্পের তাহলে একটা ভ্যাটিকান সিটি তৈরি হবে আর কি, হ্যাঁ,
হুম।
কোনো মানে নেই,
যারা নির্দেশ দেবে।
ওর কোনো অর্থ নেই আর। মানে পলিটিক্যালি কারেক্ট হওয়া ভালো, কিন্তু শিল্পটা বোঝাও ভালো। বেরসিক পলিটিক্যালি কারেক্ট যা অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে,
হুম হুম হুম।
হুম।
তাহলে ভারী মুশকিল। আর সাধারণত আমি দেখেছি পলিটিক্যাল কারেক্টনেসের সঙ্গে সঙ্গে lack of sense of humour খুব যায়, খুব যায়।
না, এটা আগে আগে এতটা ছিল না, হালে, হ্যাঁ, হাল
আমি আমি বলতে পারবো না যে কেন, কিন্তু এটা খুব চলে আর
একেবারেই তাই।
হালে এটা অনেক বেশি অনেক বেশি বেড়েছে। তার কারণ হচ্ছে যে,
সারা পৃথিবীতেই বেড়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তার কারণ আমার মনে হচ্ছে যে কোথাও একটা, মানে দেখো মূলত লেখালেখি হয় কি সোশ্যাল ফোরামগুলোতে আমি দেখেছি লেখালেখি হয়, সেখানে ম্যাক্সিমাম লোকই এমন এমন জিনিস লেখার চেষ্টা করে যাতে সে একটা খুব মানে একটা বাহবা লাইক পায় আর কি, মানে যাতে তাকে খুব ভালো বলে সবাই আর কি, এবং পয়েন্ট পাওয়ার মতন আর কি।
হুম, হুম। হুম, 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 হুম,
এবং এই পলিটিক্যাল কারেক্টনেসটা খুব সহজ, মানে
অনেক
হুম,
এই এই মুরব্বিয়ানাটা খুব সহজ, এটা আমি বলছি, মানে এটা চট করে তুমি ধরে ফেলতে পারবে, মানে
হুম, হুম, এক্স্যাক্টলি।
হুম হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ।
যে এ ও এই চরিত্রটা অমুক ধর্মীয় সম্প্রদায়, এই চরিত্রটা খল, তার মানে ওই অমুক ধর্মীয় সম্প্রদায়, আরে ওভাবে হয় না সব সময়।
হুম,
ইন্টেনশনটা ওই শিল্পটাকে নিয়ে সত্যি যতটা সে সিরিয়াস, তার থেকে অনেক বেশি সিরিয়াস আমি বলছি তার নিজেকে প্রকাশ করার
হুম,
এই এই
হুম, হুম,
ব্যাপারে আর কি।
ওটা চট করে একটা
হ্যাঁ, এই এইটা হচ্ছে জায়গাটা, বুঝেছো, যে আমি এইটার ব্যাপারে সত্যি সিরিয়াস, যে আমি চন্দ্রবিন্দুর গান নিয়ে সত্যি কথা বলছি নাকি আমি তার একটা অংশ তুলে আমি নিজেকে আর একটু হাইলাইট করতে পারি কিভাবে, যাতে এই লেখাটা পড়লে আরো সবাই হৈ হৈ করে ওঠে আর কি।
হুম, হুম,
তো এখন হচ্ছে এরকম একটা অংশকে খুঁটে নিয়ে সেটাকে নিয়ে একটা অদ্ভুত মূর্তি বানানোর চেষ্টা চলছে। নতুন গান যেগুলো হচ্ছে তার মধ্যে অনিবার্যভাবেই দেখবে কিছু না কিছু উপাদান তার ঢুকে যাচ্ছে।
হুম, হুম,
সেটা তো মানে সেটা ওর নতুন গানের মধ্যে হয়তো এমন কিছু শব্দ আছে যেখানে আমি বলছি আমাদের তো গান তুমি দেখবে যে যে সময়ের আমরা গান লিখেছি সেই সময়ের কিছু না কিছু কিন্তু সে গানের সঙ্গে আলগা হলে ভাবে হলেও মিশে আছে, একদম চোখে আঙুল দিয়ে হয়তো একটা জিনিসটা বলা নেই, কিন্তু খুঁজলে সেটা পাওয়া যাবে।
রাইট, হ্যাঁ। হুম, হুম,
কিন্তু আমা আমি ব্যক্তিগতভাবে মনে করি মানে এই সোশ্যাল মিডিয়া বা এই এই যে প্ল্যাটফর্মগুলো, এটা এটা তো একটা আশ্চর্য আশীর্বাদের মতো জিনিস, যে এই জিনিসটা তো হবে কোনোদিন ভাবিনি, যে এরকম একটা আলাদা বিশ্ব তৈরি হবে যেটা সত্যি সত্যি ভার্চুয়াল এবং সেখানে এতগুলো মানুষ আমাকে মানে কমিউনিকেট করতে পারবে, বিভিন্ন জায়গা থেকে তার সাথে আমি আদান প্রদান করতে পারবো।
হুম, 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 হুম,
এটা এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো এখন যেটা মনে হচ্ছে যে যা হয় আমাদের এখানে তো এমন মানুষজন রয়েছে যারা যারা সবসময় সব কিছু ঠিকভাবে ব্যবহার করতে পারে এমন না, ফলে একটা অংশের কাছে হয়তো মনে হচ্ছে যে এটা এইটুকু করলেই হবে। কিন্তু আমি তোমায় বলছি যে অনেক কাজের ক্ষেত্রে ধরো আজকে আমরা যদি চন্দ্রবিন্দু যদি গান শুরু করতাম তখন আমাদের কিন্তু আর ক্যাসেট কোম্পানির প্রয়োজন হতো না, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতেই গানটা পাবলিশ করতাম। এরমও দিন আসতে পারে যে আর হয়তো যেখানে আমরা যেরকম বললাম ফিজিক্যাল ফরম্যাটে যাব না, তখন সোশ্যাল মিডিয়া নিয়ে আমাদের সব থেকে বড় হাতিয়ার হবে যে আমরা সেখানেই আমাদের লেখা প্রকাশ করতে পারবো, গান প্রকাশ করতে
হুম,
হুম
পারবো, সিনেমাও কদিন বাদে ওখানে রিলিজ হবে।
হুম,
মানে সিনেমাও আমার মনে হয় না আর বড় বড় হল দরকার আছে, হ্যাঁ, তো ওই একদম থ্রি ডি ফোর ডি টাইপের সিনেমা ছাড়া।
একদমই তাই। না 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 না, একদমই
তো সোশ্যাল মিডিয়ামের একটা মানে কি বলবো, একটা বিরাট একটা শক্তি আছে, মানে সেই শক্তিটাকে আমি বলছি এখনো কিন্তু খুব সৎভাবে লোকে যে দেখতে শিখেছে, ব্যবহার করতে পারছে তা নয়, বরং অন্যের কাজের নিরিখে সেটা নিয়ে আলোচনা সমালোচনা এইসবই চালাচ্ছে।
হুম।
সে নিজে কতটা কন্ট্রিবিউট করছে এটা এখনো লোকে কিন্তু ভাবছে না, নিশ্চয়ই করবে আর কি, নিশ্চয়ই করবে। একটা কবি, সাহিত্যিক বা ফিল্ম মেকার বা একজন সং রাইটারের কাছে এটা একটা আশীর্বাদ।
লিরিক্স, চন্দ্রবিন্দু লিরিক্স তো আহ, আমরা ওই যখন ইলেভেন টুয়েলভে পড়ি, মধ্যে একটা ধারণা ছিল যে ওয়েল অনিন্দ্য ওই প্রেম ট্রেম লিরিক্সগুলো লেখে, নর্মাল সফট লিরিক্সগুলো, আর চন্দ্রিল আর কি জটিল আটেল জিনিসগুলো লেখে। তো এইটা কতখানি সত্যি? মানে আমরা জানি কিছু এটা ঠিক একদম।
ঠিকই, ঠিকই ধারণা, হ্যাঁ।
না না না, কখনোই ঠিক ধারণা নয়। কারণ অ- অনিন্দ্য প্রচুর অসামান্য মজার গান লিখেছে, হ্যাঁ, একই সঙ্গে তুলনাহীন প্রেমের গান লিখেছে।
একদমই তাই। ঠিক, ঠিক।
আমিও একটা আধটা প্রেমের গান চেষ্টা করেছি, সব সব রকমই হয় আর। তবে সবচেয়ে জটিল লিরিকগুলো যে আমি লিখি, এটা এটা ঠিক হয়তো।
কিছু একটা গানের এক্সাম্পল দেওয়ার জন্য তোমরা দুজন একসঙ্গে লিখেছো এরকম নিশ্চয়ই গান
হুম।
এই তো খেলছে সচিনই একসঙ্গে লিখেছি, চন্দ্রবিন্দু একসঙ্গে লিখেছি, আমার শহর একসঙ্গে লিখেছি।
আছে। খেলছে সচিন, আচ্ছা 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 আচ্ছা।
আমরা একসঙ্গে লিখতে পারি তো, অন্তহীনের গানও তো আমরা একসঙ্গেই লিখেছি।
হুম।
হ্যাঁ, ফেরারি মন, যাও পাখি, সব তো একসঙ্গেই লেখা।
না, আমাদের মধ্যে একটা কাইন্ড অফ ইনসাইড জোক ছিল ওই ভিনদেশি তারা, হ্যাঁ ভিনদেশি তারাতে আহ, ওই উম, বিচ্ছিরি এক তারা
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম।
তুমি নাও না কথা কানে, তো আমরা বলতাম ও এইটা মানে অনিন্দ্য লিখেছে, মানে খুবই সেন্টিমেন্টাল একটা।
হুম।
তারপর অনিন্দ্য একটা বাথরুম ব্রেক নিতে গেছে, চন্দ্রিল এসে লিখে দিয়েছে রাস্তা পার হয়েও সাবধান, মানে এই- এইরকম।
না না না, একটা কথা শোনো, আমাদের আগের যে অ্যালবামগুলো তার সঙ্গে সবসময় পুরো লিরিক্স কে লিখেছে সব দেয়া থাকতো।
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে তোমরা হয়তো সেগুলো মন দিয়ে ফলো করোনি, কারণ প্রত্যেকটা গান কে লিখেছে এটা একদম আমরা ভালো করে কে লিখেছে কে সুর দিয়েছে।
আমাদের প্রত্যেক অ্যালবামে
ভিনদেশি তারাটা পুরোটাই অনিন্দ্যর লেখা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমাদের সব ক্যাসেটের সঙ্গে ওই একটা ইনলে কার্ড যেটাকে বলে, সেটা ওই ফোল্ড করে করে তাতে সমস্ত লিরিক দেওয়া থাকতো, এবং তার আগে কে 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 লিখেছে কে সুর দিয়েছে একদম স্পেসিফিক্যালি লেখা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এবার আন্দাজ করতে চাইলে হয়তো অনেকে পারে না, তাও আমার কাছে আশ্চর্য লাগে, কারণ আমার আর অনিন্দ্য লেখার ধাঁচটা একদম আলাদা বলে আমার মনে হয়। অনেকে দেখছি গুলিয়ে ফেলে, আমি আমি বুঝি না কি করে গুলিয়ে।
না, আর একটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ, গুলিয়ে ফেলাটাও না এক ধরনের অদ্ভুত জিনিস, কারণ আমাদের যারা ফ্যান তারা গুলিয়ে ফেলে। অনেক সময় কোনো উপলের গান নিয়ে আমি হয়তো প্রশংসা পেয়ে গেলাম যে খুব ভালো গেয়েছো বলে, তো ফলে আমি বুঝতে পারি না যে তারা কিভাবে গানটা শোনে, কারণ এটা তো
হুম
না এখন তো এখন তো আমি বুঝি মোবাইলে শোনে
আমাদের সময়। হ্যাঁ,
হুম
কে লিখেছে বুঝতে পারে না, কিন্তু আগে তো ক্যাসেট ট্যাসেট কিনেই শুনতো, সেখানে তো লেখা আছে।
লিরিকের ক্ষেত্রেও হ্যাঁ, মানে চন্দ্রিল আর আমার লিরিক সত্যি এতটা আলাদা, না বোঝার কিন্তু কোনো জায়গা নেই।
আমিও সত্যি ভাবতেই পারি না যে আমার আর অনিন্দ্য আমাকে খুব বড় একজন, মানে তিনি বাংলা বাংলা
মানে কেন যে, হ্যাঁ, কাগজেও লেখা হয়েছে, কাগজে এমন অনেক গান হয়েছে যেটা হয়তো ওর লেখা গান, হয়তো একটু সফট গান বলে আমার নামে চালিয়ে দিয়েছে, বা একটা কোনো ফাজিল গান যেটা আমার লেখা, একটু ফাজিল বলে চন্দ্রিলের নামে চলে গেছে।
না না
হ্যাঁ,
হ্যাঁ, যেমন দুনিয়া ডট কম অনিন্দ্যর লেখা, কিন্তু সবার ধারণা আমার লেখা।
যেহেতু ওটা গেয়েছে ও, হ্যাঁ,
না, ওটা আবার সবার ধারণা উপল গেয়েছি।
ওটা অবশ্য ওদের উপল গেছে, তুই গেয়েছে জানে না।
হ্যাঁ, আমি গেয়েছি জানে না।
বাংলা মানে বাংলা সাহিত্যের একজন মাইল ফলক, বিরাট একজন কবি আমাকে এসে বলেছিলেন যে তোমার ভিনদেশি তারা গানটা আমার খুব ভালো লাগে। তখন আমি বললাম ভিনদেশি তারা তো আমার লেখা না। তখন উনি বললেন ওমা একদম তোমার ছাপ। আমি বললাম না, আমার ছাপ পেলে হবেই না, কারণ ওটার মধ্যে কখনোই আমার ছাপ নেই, ওটা একদম মানে সিগনেচার অনিন্দর গান, মানে ওই গানটা শুনেই বলে দেওয়া যায় যে এটা চন্দ্রিল লেখেনি, কিন্তু ওর মনে হয়েছিল যে আমি লিখেছি। মানে এটা খুব অদ্ভুত লাগে আমার।
এটা প্রথম প্রথম আমাদের একটা খারাপ লাগা থাকতো কোনো কাগজ টাগজে বেরোলে, যেরাম হয় আর কি।
না এখন সত্যি কিছু এসে যায় না।
হ্যাঁ, তো কিন্তু ঠিক আছে, এখন জড়িয়ে পটকে এতদিন এতগুলো বছর পেরিয়ে গেছে, এর গান ওর গান এক ভূমির সাথে আমাদের গান লোকে গুলিয়ে ফেলছে। তো এখন আমার আর চন্দ্রিলের লিরিক গুলিয়ে ফেলবে, এতে আর আশ্চর্য কি আছে?
হ্যাঁ তাহলে আর আশ্চর্য কি না। তবে এটা আমরা নিশ্চিত যে আজ নয় কাল, কাল নয় পরশু আমরা তো একটা বই বার করবো যাতে চন্দ্রবিন্দু সব লিরিক থাকবে।
কোনো হ্যাঁ, তাই থাকবে, ওরম বেরোবে।
এক একদিন না একদিন এটা বেরোবো, বের করবো নিশ্চয়ই।
আচ্ছা,
কবে বেরোবে সেটা?
যখন যখন হ্যাঁ অবশ্যই কিনবে
সে কিনবে কেউ? হ্যাঁ, আচ্ছা,
লিরিকের সাথে মানে বই একটা থাকে
না, মানে বই আমরা দেবো না, কিন্তু তাতে আমরা লিখে দেবো কে কোনটা লিখেছে।
হ্যাঁ
ফলে বাবা দেখে নাও, কেউ কিছু বললে বলবো ওটা দেখে নাও, তাহলে আর কোনো ঝামেলা থাকবে
হ্যাঁ, ওটা বড় বড় করে চল্লিশ পয়েন্টের নাম দিয়ে দিলেই হয়ে যাবে।
না। নামটা দিয়ে দেবো যে কে কোনটা লিখেছে।
হ্যাঁ,
চন্দ্রবিন্দুর গানে মেয়ে নেই কেন? মানে এইটা অলরেডি তুমি একটু আগে উত্তর দিয়ে দিয়েছো, মানে এখানে আমি মিসোজিনি
গুপি গাইন বাঘা নিয়ে দিয়েছে সেখানে।
না না না, মেয়ে নেই, মেয়ে নেই তার কারণ হচ্ছে
মিসোজিনি আমি এখানে মিসোজিনির অভিযোগ করছি না, আমি জাস্ট জানতে চাইছি কেন মেয়ে নেই আর
হ্যাঁ,
না না তার কারণ হচ্ছে খুব সোজা।
কি।
তার কারণ হচ্ছে আমরা যে ধরনের মানুষ, আমরা যখন গান লিখতে শুরু করেছি, আমরা যখন বড় হয়েছি, তখন আমাদের জীবনেও মেয়ে ছিল না, আমাদের আকাঙ্ক্ষা ছিল এবং মেয়ে ছিল না, এবং আমাদের গানে তো তাই আছে। মানে আমরা আমি তোমাকে ভালোবাসি, তুমি বাসছো না, মানে যেরকম হয়। এবারে একটা একটা টিপিক্যাল যে মানে যারা আগে শিল্প করতো আর কি, টিপিক্যাল বাঙালি শিল্পী যাদের চেহারাপত্র ভালো নয়, স্বাস্থ্য ভালো নয়, টাকাও খুব একটা নেই, কিন্তু তারা খুব কল্পনা করে, তারা খুব বইটই পড়েছে, তারা কাউকে প্রেম করে কিন্তু বলে উঠতে পারেনি, তাকে নিয়ে চলে গেল বড় লোক বা বাইক হাঁকড়ানো লোক, এটা তো একটা প্রায় ক্লিশে।
হ্যাঁ,
সেটা আমাদের জীবনও ওই রকম ধরেই চলেছে এবং আমরা যখন গান গেয়েছি ওই রকমই লিখেছি, মানে সেইটাই।
এখন যদি গান লেখো, আবার যদি লেখো তাহলে কি
না আমি তোমার একটা কথা বলছি, তুমি এই প্রশ্নটা করছো তার একটা বড় কারণ হচ্ছে তুমি আমাদের গানে কোনো নাম খুঁজে পাওনি বলে। আজকে ধরো তুমি যদি দেখো যে অঞ্জন দত্তর গানেই বা সে অর্থে নারী কোথায়, মানে আমি বলছি তুমি যদি আজকে ধরো যদি বেলা বসু তুমি দেখো, সেখানেও একটা প্রেমিকেরই সংলাপ।
হুম
বেলা বসু আদৌ এক্সিস্ট করে কিনা আমরা জানি না, কিন্তু সে বলছে সে চাকরিটা পেয়েছে।
হুম
বা মেরিয়ান, সে তো ওই রিক্সায় করে দুলে দুলে চলে যায়, তাকেও সে পায়নি।
অ্যাবসলিউটলি।
আর যদি নচিকেতা তুমি নীলাঞ্জনা দেখো, নীলাঞ্জনাকে কি নচিকেতা মানে আমি বলছি সে অর্থে তার প্রেমের কোনো জায়গা
হুম হুম হুম
মানে না মানে তুমি যেটা এক্স্যাক্টলি অনিন্দ্য যেটা মানে পুরুষের দৃষ্টিতে, মানে একজন নারীর হয়ে বা নারীর সমস্যাগুলো এটা আমরা লিখিনি, তার সোজা কারণ হচ্ছে আমরা ছেলে, আমরা বুঝি না ওটা, মানে আমরা যেটা জানি সেটা নিয়েই তো আমরা লিখবো রে বাবা।
আছে নাকি? অর্থাৎ নারীকে দেখছো তো তুমি দূর থেকেই, পুরুষের দৃষ্টিতেই দেখছো আর। হ্যাঁ, হুম হুম।
একজন আমাকে আমাকে ফোন করেছিলেন একবার, তখন চন্দ্রবিন্দুর খুব নাম, তিনি ফোন তিনি মুসলমান, তিনি ফোন করে বলেছিলেন যে আপনাদের যে বাস্তবতা, আপনাদের গানের যে বাস্তবতা, তার সঙ্গে একজন সাধারণ বাঙালি মুসলমান যুবকের যে বাস্তবতা অনেকটা ফারাক, তা আপনারা কি সেটা ভেবে দেখেছেন?
হুম।
তখন আমি বলেছিলাম যে এটা একটা বড় পয়েন্ট হতে পারে, কিন্তু মুশকিল হচ্ছে আমি তো সেই বাস্তবতাটা জানি না।
হুম
সেটাই,
এবার তুমি বলতে পারো যে এটা আমার খামতি,
হুম।
বাস্তবতাকে রেসপেক্ট করার দায়ও নেই তোমার।
না রেসপেক্ট করার দায় হয়তো আছে, কিন্তু আমি আমি বলতে চাইছি যে
হ্যাঁ হ্যাঁ।
সেটা আমরা পারবো না, মানে আমাদের একটা অপারগতা আছে তো, যে ধরো হ্যাঁ,
আমরা পারবো না। এবার এবার তুমি বলতে পারো কেন নয়, কেন তুমি একজন মুসলিমের বাস্তবতা জানছো না? এবার প্রশ্ন হচ্ছে ওইরকম দায় ঘাড়ে নিয়ে আমরা কিন্তু শিল্প করি না।
তাহলে প্রথমে রিসার্চ, তারপর তোমায় শিল্প করতে হবে।
না, আর তার চেয়ে বড় কথা যদি সমস্ত সেকশন অফ সোসাইটি, মানে তুমি যেটা বলছো সেটা তো এই নয় যে মেয়ে নেই কেন, যেটা বলছে মেয়ে তো আছেই, মানে মেয়ের প্রতি কামনা তো আছেই, গীত
হুম
আছে তো, আছে।
গোবিন্দ কি একটা মেয়ের প্রতি ডেডিকেটেড নয়? কিন্তু তুমি যেটা বলতে চাইছো সেটা হচ্ছে একটা মেয়ের কথা কেন বলছো না, তুমি একটা ছেলের কথা বলছো, শুধু মেয়েটা তোমার একটা একটা আকাঙ্ক্ষার অবজেক্ট, সেটা তো একটা মেয়েকে নিয়ে।
হুম হুম। হ্যাঁ, মানে এক এরকমও তো হতে পারে একটা ডিসইলিউশন মেয়ে এসে বলছে যে আহ, আহ, কি আর করবো বলো সখা, প্রেম টেম সবই তো ধোকা, মানে এইরকম একটা লিরিক্স হতে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ অ্যাবসলিউটলি, খুব ভালো, এবং আমি খুব অ্যাপ্রিসিয়েট করবো যখন কেউ সেটা লিখবে, তবে প্রেফারেবলি সেটা মেয়ে লিখলে ভালো হয়, ছেলেও লিখতেই পারে,
হুম। হ্যাঁ,
হুম
কিন্তু আমার আমার বক্তব্য এটাই যে আমরা সেটাই করেছি। আমাদের যদি চন্দ্রবিন্দুর কোনো একটা গুণ থাকে সেটা হচ্ছে আমরা যেটা জানি আমরা সেটা করেছি, এর বাইরে আমরা যাওয়ার স্পর্ধা দেখাইনি বা চেষ্টা করিনি।
হুম হুম।
বঙ্কিমচন্দ্র বলে যাহা জানিবেন তাহাই লিখিবেন। এবার এবার
মানে না, আমাদের গানে তো খুব স্পষ্ট করে এটা রয়েছে, দেখবে খুব সমাজ শুধরানোর কিন্তু ভান নেই।
না না, একেবারেই না, না সেটা আমি।
কোনো সময় আমরা সেই জ্যাকেটটা পরার চেষ্টা করিনি যেটাতে আমাদের একটু মহান প্রতিপন্ন করে।
হুম হুম হ্যাঁ।
সেটা একটা প্রবণতা, সেটা একটা প্রবণতা, যে
কিন্তু আমাদের অন্তত
হুম
প্রবণতাটা কিন্তু তারও কয়েক দশক আগেকার প্রবণতা। যে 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 ওই ধরনের শিল্পে তুমি দেখবে যে যেখানে আমি বলছি একটা সত্যি মানুষের ভালো করার একটা জায়গা কিন্তু তারা তৈরি করে দিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেটা সেটা আমি বলছি যে মানে আমাদের ক্ষেত্রে আমরা সেইটা কিন্তু কখনো একটা গানকে মানে একটা গান গানের সামিং আপ করছি ওইরকম একটা জায়গায় এনে, সেটা আমরা করিনি, বরং অনেকটা ওপেন ছেড়ে দেওয়া আছে।
হুম হুম হুম
না, ধরো আমি একটা কথা বলি যে ধরো আমি একটা বারান্দায় বসে একটা গান লেখার চেষ্টা করছি, তা সেইখানে কিছু মিস্ত্রি একটা পাইপ সারাচ্ছে এবং তারা একরকম তাদের মধ্যে কথাবার্তা বলছে, তাদের একরকম চেহারাপত্র যেটা আমার স্বাভাবিক যে মিলিউ তার সঙ্গে মেলে না।
ফলে হুম
এবার তো এরকম প্রশ্ন উঠতে পারে যে যারা গরিব মেহনতি মানুষ তাদের কথা কেন চন্দ্রবিন্দু বলেনি, মেয়েদের কথা বলেনি, অমুক সম্প্রদায়ের কথা বলেনি, হ্যাঁ আমাদের কলকাতায় তো কত সম্প্রদায় আছে তাদের কথা আমরা বলিনি, আমরা সেভাবে যারা হদ্দ গরিব, যারা খেতে পান না, যারা ফুটপাতে থাকেন তাদের কথা বলিনি, অনেক কিছুই তো বলিনি।
হুম
মানে সব কিছুই একরকম অভিযোগও করা যেতে পারে, কেন তুমি একটা মধ্যবিত্ত লোক তুমি গরিবের কথা বলবে না? বলতেই পারে কেউ। আমরা বলিনি তার কারণ সত্যি সত্যি আমাদের মধ্যে সেটা নেই, সেটা গৌরবের কথা আমি বলছি না, কিন্তু এটা সত্য যে আমার মধ্যে অতটা গরিব দরদ নেই, আমি আমার মাইনের অনেকটা প্রত্যেক মাসে মোটেই গরিবকে দিয়ে দিই না, হয়তো সেটা উচিত কিন্তু দিই না, আমি স্বার্থপর, আমি ফ্রিজ কেনার জন্য জমাই।
হুম
এবার আমার বক্তব্য হচ্ছে আমি যখন গান লিখবো বা ফর that matter যে কোনো শিল্প করবো, আমার প্রাথমিক কর্তব্য হচ্ছে আমার সত্যিটাকে বলা।
আমি আগেও বলেছি যে পলিটিক্যাল কারেক্টনেস যেটা বোঝে না, সেটা হচ্ছে শিল্পের সম্পর্ক সত্যের সঙ্গে।
হুম
আমি যদি একজন লোক হই যে সারাদিন এমন যৌনতার কথা ভাবি যেটা আপাতভাবে বিকৃত, আমি যদি সিনেমা করি তার সত্যটা তখনই, সেই সত্যটা তখনই প্যালপেবল সত্য হবে যদি আমি সেই বিকৃত যৌনতাটাকে পজিট করি। আমি যদি তার বদলে একটা অন্য কিছু করি, কোথাও না কোথাও এই ফাঁকিটা ধরা পড়ে বলে আমার মনে হয়। তা আমরা যখন গান লিখি আমরা আমাদের নিয়েই গান লিখেছি। আমরা ব্যর্থ প্রেমিক, আমি তোমাকে চাই তোমাকে পেলুম না, এই নিয়ে লিখেছি, কি করবো এবার? না একটা মেয়ের হয়ে এবার লেখা যাক, একজন সমকামীর হয়ে লেখা যাক, একজন মানে সংখ্যালঘুর হয়ে লেখা যাক, একজন গরিবের হয়ে লেখা যাক, একজন মাঝি, আহা সে সারাদিন রোদে জলে পুড়ে নৌকো চালাচ্ছে তার হয়ে লেখা যাক।
হ্যাঁ,
কারোর এটা মনে হতেই পারে, আমাদের হয়নি। আমরা মনে করেছি আমরা শুধু আমাকে যতটুকু চিনি আমি আমারটাই লিখি, এটাই চিনি, এর বাইরে পারবো না, এই জন্যই করি।
হুম,
অনেকে আমার জিজ্ঞেস করেছি তোমরা রক তেমন করে করো না, কারণ আমরা রকটা অতটা ভালো বুঝি না, এই জন্যই করি না। তোমার ভালো লাগা আর তোমার পারা, এই দিয়ে তো নির্ণীত হবে তুমি কি করছো, আর তো এর বেশি কিছু হবে না।
এক্স্যাক্টলি, মানে
এবার তুমি যদি বলো একটা পোর্ট্রেট আর্টিস্টকে যে তুমি শুধু পোর্ট্রেটই আঁকছো কেন, লুসিয়ান ফ্রয়েড মানে পৃথিবীর একজন শ্রেষ্ঠ পেন্টার বলে আমার মনে হয়, সারা জীবন পোর্ট্রেট আঁকছেন, পোর্ট্রেটকেই ভাঙচুর করছেন, তাকে যদি কি ল্যান্ডস্কেপ আছে তুমি ল্যান্ডস্কেপ আঁকছো না কেন? জলের তলার জিনিস আঁকা যায় না কেন? মাছ একটা বস্তু নয় কেন? অ্যাবস্ট্রাক্ট পেন্টিং কান্দিনস্কি কি যা ইচ্ছে করছেন কেন? জ্যাকসন পোলাক কিছু পারছেন না? এটা যদি বলো তাহলে তো মুশকিল। ও পোর্ট্রেট আঁকছে, তুই পোর্ট্রেটের ভিত্তিতে বিচার করো না বাবা, পোর্ট্রেটটা ভালো আঁকছে কি না। আমাদের বক্তব্য এটাই, আমরা আমাদের চিনি, আমাদের যতদূর চিনি, আমাদের ভুল ঠিক, আমাদের সীমাবদ্ধতা, আমাদের প্রতিভা, সবটা মিলিয়ে আমরা আমাদের উপস্থাপিত করতে পারি, এর বাইরে পারি না।
বলাটা ডিফিকাল্ট।
এটা এক্সেলেন্ট উত্তর, মানে অ্যাজ ইউজুয়াল তুলনাহীন একটা উত্তর দেওয়া আনন্দ দিয়েছে।
না,
কিন্তু আমি তবু আরেকটু কথা বলি, সেটা হচ্ছে এই যে দেখো কাল্ট কাকে বলে, আমি যতদূর বুঝি কাল্ট হচ্ছে মেন স্ট্রিমে নেই, কিন্তু একটা মেন স্ট্রিমের বাইরে একটা ছোট দল তাকে খুব পুজো মতন করে। আর দুই হচ্ছে কাল্ট যে হয় তার কাজের একটা প্রভাব তার চারপাশে সংস্কৃতিতে পড়ে। এই দুটো ক্ষেত্রেই আমার মনে হয় চন্দ্রবিন্দু বিরাট কিছু একটা না, মানে চন্দ্রবিন্দুকে না না আমি হাম্বল হচ্ছি না, আমার মনে হয় না মেন স্ট্রিমের বাইরে একটা গোষ্ঠী চন্দ্রবিন্দুকে একটা বিরাট একটা অ্যাডমিরেশনের চোখে দেখে, যদিও দেখা উচিত নয় বলছি না, আমার তো মতে মাথা মাথায় তুলে নাচা উচিত, সেটা আলাদা কথা।
হাম্বল হচ্ছে উত্তম, সেটা তো
কিন্তু তার চেয়ে এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে চন্দ্রবিন্দুর ইনফ্লুয়েন্স আমার মনে হয় না বিশেষ গানে আছে। সেটা না থাকলে একটা গোষ্ঠীকে বা একটা একটা ইন্ডিভিজুয়ালকেও কাল্ট বলা যেত।
সেইটা সেইটা না, সেইটা সেইটা আমার অ্যাকচুয়ালি ও যেটা বলছে, আমি বলছি আমি একটু ওকে মানে কাটছি আর কি, আমার মনে হয় না আমি, হ্যাঁ, আমার যেটা মনে হয়েছে চন্দ্রবিন্দুর একটা ইনফ্লুয়েন্স আছে, খুব স্পষ্টভাবে আছে।
সেটা তুমি কি জাজ করার, হ্যাঁ কন্ট্রাডিক্ট করছো।
মানে আমি দুটো তিনটে ঘটনার কথা বলবো, যে যেরকম আমাদের গোড়ার দিকে যখন অ্যালবাম বেরিয়েছিল তখনও চন্দ্রবিন্দু, আমি বলছি তখন গাধা অ্যালবামটা বেরিয়েছিল, গাধা অ্যালবামটা সত্যি একটা মানে কিছু কিছু জায়গায় একটা বড় আলোড়ন ফেলেছিল যে ধরনের একটা অ্যালবাম বেরিয়েছে সব কিছু।
হুম
তো আমার সাথে তখন যারা আলাপ হয়, মানে কবি জয়দেব বসুর, জয়দেব আমাদের ভীষণ বন্ধু হয়েছিল, সেটা কিন্তু গান শুনেই বন্ধুত্ব। ও যেরম একটা বছর প্রায় কবিতা লেখেনি আমাদের গান শোনার পর থেকে, ওর মনে হয়েছিল ভাষা বদলের জায়গায় ও যদি, হুম, আমি বলবো না যে জয়দেব তারপর আমাদের মতো লিখতে শুরু করে, কিন্তু আমি বলছি জয়দেবের একটা কিন্তু প্রবল একটা রেসপেক্ট ছিল আমাদের যে কাজটা করছি সেটার প্রতি। পরবর্তী সময়ে যে কবিরাও এসেছে আমি দেখেছি, মানে আমি বলছি শুধু গানের ক্ষেত্রে গান দিয়েই যে আমরা ইয়ে পেয়েছি তা না, বড় চন্দ্রিল যখন লেখালেখি উত্তম মাধ্যম লিখতে শুরু করেছে, তার জন্য একটা স্পষ্টত সেটা চন্দ্রবিন্দুর গান নয়, সেটাও লেখালেখি, কিন্তু আমি বলছি সেটা একটা এক্সটেনশনও বটে, সেইটার কিন্তু আমি বলছি একটা প্রভাব পড়েছে, পড়েনি তা না, প্রভাবটা পড়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি আবার আবার বলছি যে সেটা হয়তো কতটা মাস স্কেলে একদম জন উন্মাদনা তৈরি হয়েছে, সে আমাদের শিল্প নিয়ে ওরকম কিছু হয় না এখানে, মানে আমাদের আমাদের জায়গাটাই এমন একটা নিশ বা একটা একটা অংশ ধরেই চলে,
হ্যাঁ
না না, কাল্টের তো আবার ডেফিনেশনও তাই, কাল্ট হচ্ছে একটা একটা ছোট অংশে থাকবে।
সেই অংশটার কাছে সেই অংশটার কাছে কিন্তু আমি বলছি যে একটা ভূমিকা কিন্তু মানে খুব ছোট হলেও আছে।
হ্যাঁ, আর আমি জানি না, এটা আমার অ্যাজ আ ফ্যান মনে হয় যে হয়তো পঞ্চাশ বছর পরে, হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ
এক এক হ্যাঁ হুম হুম যারা নতুন লিরিসিস্ট গান লিখছে আজকে, আমি বলছি তাদের মধ্যে কি তোমার মানে চেষ্টা নেই? ডেফিনেটলি চন্দ্রিলের মতো লেখার চেষ্টা আছে,
হুম
আমার মনে হয় না, আমি কোনো কারো দেখি না, অবশ্য আমি খুব যে গান শুনি তা নয়।
বা আমি বলছি বা কিছুটা আমাদের অন্য রকমের গানের মতন চেষ্টা আছে। মানে আমি বলছি পরবর্তী সময়ে যারাই এসেছে দু হাজারের পর থেকে, আজকে ধরো বড় যে বাংলা ছবির গানেরও তো একটা ভাষা বদল ঘটেছে, সেই ভাষা বদল আমি বলছি না যে চন্দ্রবিন্দুর প্রত্যক্ষ ভূমিকা আছে, হয়তো নাইনটিসের অনেকেরই আছে, কিন্তু তুমি দেখবে মেন স্ট্রিম গানের ধারাটাও পাল্টে গেছে, শব্দচয়ন টয়ন সব কিছু, সেই শব্দচয়ন পাল্টে যাওয়া, গানের মধ্যে তুইতোকারি আসা, হ্যাঁ নানা রকমের ফিচকে ফাজলামো আসা, সেটার মধ্যে কোথাও কোথাও আমরা হয়তো মিশে মিলে আছি,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 এক্স্যাক্টলি হ্যাঁ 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 হুম কোথাও চন্দ্রবিন্দুর প্রভাব আছে। হুম সেটা আমারও মনে হয়, সেটা আমার হ্যাঁ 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 হুম
মানে সেটা হয়তো খুব স্পষ্ট করে আমি বলছি না হলেও নেই তা না, দু হাজারের পর থেকে কিন্তু আমি বলছি কিছুটা হলেও তার একটা প্রভাব আছে।
আচ্ছা, আমি এটা এটা ভেবে দেখিনি বাংলা সিনেমার গান, আহ, সেটা অবশ্য অনেকটা ভাষা বদল হয়েছে।
হুম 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 বিরাট একটা বড় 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 ভাষা বদল হয়েছে, কিন্তু বড় ভাষা বদল হয়েছে।
At least casual little mag লেখাপত্তরে, social media লেখাপত্তরে আমি তো অনেক সময় চন্দ্রিলের প্র- প্রভাব দেখি আর কি।
hmm হুম হুম সোশ্যাল মিডিয়াতে প্রচুর লোক লেখে ওর মতোই লেখে, ওর মতো লিখে ওকেই আবার নিয়ে নানা রকম ওটা ওটা লেখে।
হুম
তো ফলে সেটা আমার দেখে খুব মজাই লাগে যে ওরই প্রায় ভাষা বন্ধন ব্যবহার করে ওকেই গালাগাল করছে লোকে।
আচ্ছা,
তো ঠিক আছে, মানে সেটাও এক ধরনের আমি বলছি অ্যাকসেপ্টেন্স, যে মেনে নিল তো যে এটা, হ্যাঁ
হুম এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ।
না ওটা ভালোই, ওটা হচ্ছে ধ্বনিটির প্রতিধ্বনি সদা ব্যঙ্গ করে আর কি, ওটা ঠিক আছে,
হুম না না।
<laughs>
ওটা নিয়ে চিন্তা।